তো কুষ্টিয়াবাসীরা যারা আপনারা ফ্রিতে এখানে আসতেন এবং ঘোরাঘুরি করতেন তাদের জন্য বলতে পারেন একটা দুঃসংবাদই।
আমরাই শেষ বান্দা যারা ফিরে ফিরে ঘুরিয়ে নিলাম।
এই জায়গাটা তো ফ্রি ছিল, বাট এখন থেকে মানে 1 তারিখ থেকে, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 20 টাকা করে প্রবেশ চার্জ ধরা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের জুম্মাবারে আবার বের হয়ে পড়েছে, আপনাদের সবাইকে জুম্মা মুবারক। কুয়াশা ভরা সকালে বের হয়ে পড়েছি। ওখানে আমরা লুচি খেলাম, লুচি খেয়ে এবার কুষ্টিয়া শহরটা আসলে ঘুরবো, ঘুরে দেখবো সকাল সকাল। আসলে এই ঠান্ডাটা আর বেশি দিন আমরা পাবো না, তাই আমরা এই সুযোগটাকে আসলে কাজে লাগাচ্ছি। সকালে আমরা ঘুরছি, ঘোরাঘুরি একটু করছি। এবার আমরা ঢুকে যাব বাম দিক দিয়ে। এটা হচ্ছে বড় বাজার, আর আমরা কুষ্টিয়ার মধ্যেই ঘোরাঘুরি করছি। তো আপনাদের কি অবস্থা সবাই অবশ্যই আমাকে কমেন্টস করে বলবেন। আশা করি আপনারা সুন্দর আছেন। সকাল সকাল বের হয়ে পড়লাম, দেখি কি কি ঘুরে আপনাদেরকে দেখানো যায়। বড় বাজার থেকে আমরা এখন রবীন্দ্র লালনের উদ্যান, রবীন্দ্র লালন উদ্যানের উদ্দেশ্যে গমন করছি। কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, ঘন কালো কুয়াশা। দেখেন এই কুয়াশা কিন্তু আর খুব একটা বেশি দিন আমরা পাবো না, তাই এনজয় করে নিচ্ছি। কুষ্টিয়া শহরকে ঘুরে ঘুরে দেখা হচ্ছে, সুন্দর কুয়াশার মধ্যেই খেলাধুলা চলছে। আর ওই ওখানে সূর্য ওঠার চেষ্টা করছে, বাট আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট ওই উপরে সূর্য ওঠার চেষ্টা করছে, বাট উঠতে পারছে না। বাজে এখন 8:14। সূর্য দেখা যাওয়ার কথা সাধারণত, বাট আজকে একটু কুয়াশা কুয়াশা আছে, তাই এই ফাঁকা রাস্তায় সুন্দরভাবে ride করতে পারছে, খুবই ভালো লাগছে। এই হচ্ছে সেই লালন, রবীন্দ্র লালন উদ্যান, যদি এখনো খোলা নেই। এই না, ওই যে সকালে ঘুরছে দেখি। এই তো খুলিনি কিটা বলেছে, ওই তো লোক হাঁটি বেড়াচ্ছে, এ তো খোলা থাকারই কথা। এই আমি মুকুল আইছে।
বাহ, আজ কয় তারিখ?
কি কয় রে?
পরশু দিন 10 20 টাকা করে কি লাগবে? 1 ফেব্রুয়ারি।
যাক, আমরা ফিরে ফিরে আমরাই শেষ বান্দা যারা ফিরে ফিরে ঘুরিয়ে নিলাম।
এই তো আমরা আছি রবীন্দ্র লালন উদ্যানে। এখন আমরাই কিন্তু লাস্ট পারসন। কালকে থেকে কিন্তু 20 টাকা করে দেওয়া লাগবে। আমরা ফিরে ফিরে ঢুকতে পারলাম। এরপর থেকে যদি আপনাদের কেউ এখানে আসেন তাহলে কিন্তু 20 টাকা করে প্রবেশ দেওয়া লাগবে, তাই তো? প্রবেশ ফি, হ্যাঁ হ্যাঁ, প্রবেশ ফি এটা দেওয়া লাগবে। আমরা আজকে এসে নোটিশ দেখতে পেলাম, মানে ভাগ্য গরমে হয়ে গেছে। এর আগেও আমরা মানে এই জায়গাটা তো ফ্রি ছিল, বাট এখন থেকে মানে 1 তারিখ থেকে, ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 20 টাকা করে প্রবেশ চার্জ ধরা হয়েছে। তো আপনারা দেখতে পারবেন মানে খুবই সুন্দর বিশাল একটা জায়গা, যদিও এখনো পুরোপুরি কোনো কিছুই হয়নি কমপ্লিট, তারপরেও জায়গাটা খুবই সুন্দর। আপনারা মানে শহরে যারা ছিল তারা এখানে আসে, দেখুন ওই যে রানিং করছে সবাই, এখানে দৌড়াদৌড়ি কসরত এটা করার জন্য এই জায়গাটা বেছে নিত। বাট এখন 20 টাকা করে দেওয়া লাগবে। আমার মনে হয় ফ্রি ছিল, ভালোই ছিল। আপনাদের মন্তব্য কি? যারা কুষ্টিয়া থেকে দেখছেন আপনারা কি বলেন এই সিদ্ধান্ত যে 20 টাকা করে নেওয়া হবে, এটা আপনারা এর সাথে কি সহমত, নাকি আপনারা ফ্রি থাকাটাকেই বেশি মনে করেন উপযোগ্য? কারণ যেহেতু শহরে জায়গা নেই, এই একটাই জায়গা, সেখানে মানুষ এসে আসলে সকালে কসরত বা হাঁটাচলা করতে পারতো। এখন থেকে তো 20 টাকা করে দেওয়া লাগবে। আপনাদের মন্তব্য অবশ্যই আমাকে জানাবেন। যারা কুষ্টিয়াবাসী আছেন, কুষ্টিয়া থেকে দেখছেন, অবশ্যই জানাবেন। আর যারা কুষ্টিয়ার বাইরে থেকে আছেন তারাও জানাতে পারেন। বাই বাই রবীন্দ্র উদ্যান। তো কুষ্টিয়াবাসীরা যারা আপনারা ফ্রিতে এখানে আসতেন এবং ঘোরাঘুরি করতেন, তাদের জন্য বলতে পারেন একটা দুঃসংবাদই, মানে দুঃসংবাদ তো না, মানে 20 টাকা করে এখন থেকে চার্জ দেওয়া লাগবে।
ছিল ফ্রি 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 ছিল, এখন 20 টাকা করে আপনাদেরকে এই উদ্যানের জন্য দেওয়া লাগবে। অনেকেই এখানে আসে, আসলে যেহেতু শহরে তেমন একটা জায়গা নেই, তাই মানুষ এখানে ছুটে আসে কিছু নীরব সময় পার করার জন্য। নদীর পাড়ে সুন্দর একটা সময় এখানে তারা পার করতে পারে। যাই হোক, এখন থেকে টাকা গোনা লাগবে, কালকে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ 1 তারিখ থেকে। তো এই তো কুষ্টিয়ার সকালের ভিউ আপনাদেরকে আপনি দেখানোর চেষ্টা করলাম যে কুষ্টিয়া আসলে কীরকম দেখায়। মূলত আমার প্রচেষ্টা আপনাদেরকে কুষ্টিয়া দেখানো, সেই উদ্দেশ্যেই বের হয়েছিলাম সকাল সকাল। আর শীতকাল আসলে ঘোরার জন্য বেশ একটা সময়, কুষ্টিয়াকে তুলে ধরারই আমার প্রচেষ্টা এটা। আর এর মাঝখানে যদি আপনাদেরকে কিছু ভালো মেসেজ দিতে পারি, যেরকম একটা ইনফরমেশন আজকে দিলাম যে যদি এখানে রবীন্দ্র লালন উদ্যানে না আসতাম তাহলে জানতামই না যে 20 টাকা করে দেওয়া লাগবে, কারণ আমরা তো জানি এটা ফ্রি। তো এই যে এই ইনফরমেশনটা আপনাদেরকে শেয়ার করা হয়ে গেল। তো এই তো চলে এলাম ব্রিজের প্রাঙ্গণে। তো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলুন বিদায় এখান থেকেই নেওয়া যাক, সামনে গিয়ে হয়তোবা আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে শেখ রাসেল সেতু। আজকের ভিডিও তাহলে এখান থেকেই শেষ করি। আমি কুষ্টিয়াকে আপনাদের সামনে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করতেছি আমার চোখ দিয়ে, মানে আমি যতটুকু আপনাদের সামনে তুলে ধরতে পারি আমি কুষ্টিয়াকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যতটুকু দেখালাম কেমন আপনাদের লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, তো বিদায় এখানেই নেব এই ব্রিজের উপর থেকেই। তো বন্ধুরা কিছু বলতে চাও শেষ বক্তব্য? তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো আরেকটা ভিডিওতে। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক সেই আশা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।